Hello friends, welcome to my channel Sudipa Simple Lifestyle. তো আপনাদের সাথে আজকে একটি নতুন ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি হচ্ছে যে আপনারা ঘরোয়া উপায়ে আপনারা কিভাবে লিকুইড সিঁদুর তৈরি করবেন। তো প্রথমে আমি পাউডার সিঁদুর নিয়ে নিচ্ছি 1 চামচ। তো আমি এর সাথে নিয়ে নিচ্ছি কিছুটা aloe vera gel. Aloe vera gel নিয়ে নিলাম, এটাতে আমি ভালো করে মিক্সড করব। তো আমার এর একটু পরিমাণ অ্যালোভেরা জেলটা লাগবে। এটাকে আমি ভালোভাবে মিক্সড করব। তো দেখবেন মিক্সড করতে করতে যেন না ডেলা না বেঁধে যায়। তো আমি অল্প পরিমাণ নারকেল তেল একটু নিয়ে নিলাম। তো এই নারকেল তেলটা নেওয়ার কারণ হচ্ছে যাতে চিট ভাবটা একটু থাকে আর যাতে সিঁদুরের গুঁড়োটা না উঠে পড়ে যায়। তো এই দেখুন মিক্সটি আমার হয়ে গেছে। তো ভালো করে আপনারা এটাকে মিক্সড করে নেবেন। এই দেখুন আমার এটি কিন্তু মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটি কৌটো নিয়ে নিয়েছি। এই দেখুন এটা আমার বাড়িতেই ছিল, আপনারা যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন। তো এরপর আমি এটাকে ভালোভাবে আমি ভরে নেব। এই দেখুন আমার এটি কিন্তু ভরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা আপনাদেরকে লাগিয়ে দেখাবো যে কেমন হয়েছে। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন এটা আপনারা নিজেরা বাড়িতে বানালেই বুঝতে পারবেন আর লাগানোর পর বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে এবং কতটা গ্লেজ দিচ্ছে, তো কতটা গাঢ় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা কিন্তু এটা খুবই সহজ পদ্ধতি। তো এটার কোনো খরচাই নেই, এটা আপনারা বাড়িতে কিন্তু সবাই বানাতে পারবেন। তো আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখবেন, তারপর আমার কমেন্ট বক্সে আপনারা কিন্তু অতি অবশ্যই জানাবেন। তো আরও কিছু বিউটি টিপস যদি জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আবার চলে আসব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ওপরে যে বেল আইকনটি রয়েছে ওটা ক্লিক করবেন, তাহলে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ।